আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরব দেশের আরবি ভাষা শিখুন। হাদা তুইল, হাদা তুইল এর অর্থ এটা লম্বা। আমরা বলি এটা লম্বা, আরবিতে বলতে হবে হাদা তুইল। হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা, তৈল এর অর্থ লম্বা, তৈল তার মানে লম্বা, হাদা তৈল তার মানে এটা লম্বা। হাদা গাছির, হাদা গাছির এর অর্থ এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। হাদা গাছির তার মানে এটা খাটো। হাদা এর অর্থ এইটা, হাদা তার মানে এইটা, গাছির এর অর্থ খাটো, গাছির তার মানে খাটো, হাদা গাছির তার মানে এটা খাটো। রুশিদা, রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা, রুশিদা তার মানে সোজা যাও। অসাক, অসাক এর অর্থ নোংরা। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে অসাক। অসাক তার মানে নোংরা। গলদ, গলদ এর অর্থ ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। গলদ তার মানে ভুল। খাফিফ, খাফিফ এর অর্থ হালকা। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। খাফিফ তার মানে হালকা। নিজাম, নিজাম এর অর্থ নিয়ম। আমরা বলি নিয়ম, আরবিতে বলতে হবে নিজাম। নিজাম তার মানে নিয়ম। কামিউম, কামিউম এর অর্থ কতদিন। আমরা বলি কতদিন, আরবিতে বলতে হবে কামিউম। কামিউম তার মানে কতদিন। কাম এর অর্থ কত, ইউম এর অর্থ দিন, কামিউম তার মানে কতদিন। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। আমরা বলি সব সময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সব সময়। ইমসি, ইমসি এর অর্থ চলা। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি। ইমসি তার মানে চলো।
ইলা, ইলা এর অর্থ দিকে। ইয়ামিন ইলা তার মানে ডান দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা। দায়িক, দায়িক এর অর্থ টাইট। আমরা বলি টাইট বা শক্ত, আরবিতে বলতে হবে দায়িক। এতেরাদ, এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। এতেরাদ তার মানে আপত্তি। আবার দেখুন, হাদা তৈল, হাদা তৈল এর অর্থ এটা লম্বা। আমরা বলি এটা লম্বা, আরবিতে বলতে হবে হাদা তৈল। হাদা এর অর্থ এইটা, তৈল এর অর্থ লম্বা। হাদা গাছির, হাদা গাছির এর অর্থ এটা খাটো। আমরা বলি এটা খাটো, আরবিতে বলতে হবে হাদা গাছির। হাদা এর অর্থ এইটা, গাছির এর অর্থ খাটো। হাদা গাছির তার মানে এটা খাটো। রুশিদা, রুশিদা এর অর্থ সোজা যাও। আমরা বলি সোজা যাও, আরবিতে বলতে হবে রুশিদা। রু এর অর্থ যাও, সিদা এর অর্থ সোজা। রুশিদা তার মানে সোজা যাও। অসাক, অসাক এর অর্থ নোংরা। আমরা বলি নোংরা, আরবিতে বলতে হবে অসাক। অসাক তার মানে নোংরা। গলদ, গলদ এর অর্থ ভুল। ভুল এর আরবি গলদ। খাফিফ, খাফিফ এর অর্থ হালকা। আমরা বলি হালকা, আরবিতে বলতে হবে খাফিফ। নিজাম, নিজাম এর অর্থ নিয়ম। নিয়ম এর আরবি নিজাম। কামিয়ুম, কামিয়ুম এর অর্থ কতদিন। কতদিন এর আরবি কামিয়ুম। আলাতুল, আলাতুল এর অর্থ সব সময়। ইমসি এর অর্থ চলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।